আমরা অনেক সময় দেখে থাকি যে একটা আম গাছের এই যে বিভিন্ন ডাল রয়েছে, এই বিভিন্ন ডালে বিভিন্ন জাতের আম হয়ে থাকে। একটা গাছের মধ্যে বিভিন্ন ডালে বিভিন্ন জাতের আমটা হয়, এটা কিভাবে হয়? অনেকে আশ্চর্য হতে পারেন। এটা আসলে খুবই সোজা একটা পদ্ধতি। যে প্রযুক্তি ব্যবহার করে এটা করা হয়, এই প্রযুক্তিকে বলা হয় টপ ওয়ার্কিং। আমরা এখন টপ ওয়ার্কিং কিভাবে করা হয় সেটা দেখব। এই যে গাছটা দেখছি, এই গাছটাকে টপ ওয়ার্কিং এর মাধ্যমে এর প্রত্যেকটা ডালে কিন্তু আলাদা আলাদা জাতের আম তৈরি করা হবে। এই টপ ওয়ার্কিং করা হয় বিভিন্ন কারণে। প্রথমত হচ্ছে যে জাতটা আমাদের আছে এটা যদি পুরাতন হয় তাহলে নতুন জাত দিয়ে রিপ্লেস করার জন্য এই টপ ওয়ার্কিং করা হয়। আমরা জানি পুরাতন গাছ যখন বয়স বেশি হয়ে যায় এটার ফল ধারণ ক্ষমতা কমে যায়। এই ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কিন্তু টপ ওয়ার্কিংটা করা হয়। অনেক সময় বিভিন্ন রোগ বা পোকার কারণে যদি গাছের মাথা বা গাছের উপরের অংশ ক্ষতিগ্রস্ত হয় তাহলেও কিন্তু টপ ওয়ার্কিং করা হয় গাছটাকে আবার ভালো করার জন্য। টপ ওয়ার্কিং করার জন্য আমাদের যে কাজটুকু প্রথমেই করতে হবে, এটা টপ ওয়ার্কিং করার যে সময়টা, বিশেষ করে জুন মাসে এটা করা হয়ে থাকে। এই জুন মাসের দুই মাস আগে অর্থাৎ ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমাদেরকে এই গাছের মূল ডালটা কেটে দিতে হবে, অর্থাৎ বড় যে মাথাটা ছিল এটাকে কেটে দেওয়া হয়। তারপরে দুই মাসের মধ্যে এই গাছ থেকে বা গাছের গোড়া থেকে অন্যান্য ডালপালা বের হয়ে যায়। এই ডালের বয়স অনুযায়ী এখানে অন্য জাত, যে জাতটা আমি কাঙ্ক্ষিত চাই সেখান থেকে সায়ন নিয়ে এসে কিন্তু আমরা এখানে জোড়া লাগিয়ে দেব। এর ফলে প্রত্যেকটা ডালে আলাদা আলাদা জাতের আম হবে, পরবর্তীতে আমাদের ফলনটা বেশি আসবে। টপ ওয়ার্কিং করার জন্য আমরা এখানে যতগুলো ডাল আছে সব ডালেই কিন্তু আমরা টপ ওয়ার্কিং করব না। যে ডালগুলো মোটামুটি আমাদের কাঙ্ক্ষিত বা আমরা চাই সেই ডালগুলোতে আমরা টপ ওয়ার্কিং করব, বাকি ডালগুলো কিন্তু আমরা দূরে সরিয়ে রাখবো। দেখেন এই ডালটাকে আমরা ধরে নিয়েছি আমাদের কলম করার জন্য যথেষ্ট উপযোগী। প্রথমে এই ডালের মাথাটা কেটে নেওয়া হলো এবং আমরা সায়নটা নিয়ে এসেছি যেটা আমাদের কাঙ্ক্ষিত জাত, এই জাতের সায়নটা নিয়ে আসা হয়েছে। সায়ন নির্বাচনের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এর মাথায় যেন বাড থাকে, এই বাড থেকেই পরবর্তীতে আরেকটা ডাল বের হবে এবং কলমটা জোড়া লাগবে। তো এরপরে আমরা কি করব, সায়নটা প্রস্তুত করব। সাধারণত এক্ষেত্রে ক্লেফট গ্রাফটিং করা হয়ে থাকে এবং যদি চাই আমরা ভিনিয়ার গ্রাফটিংও করতে পারি। এখানে সাইড গ্রাফটিং বা ভিনিয়ার গ্রাফটিংটা করা হচ্ছে। এটা করার ক্ষেত্রে এই যে সাইডে সাইড থেকে আমাদেরকে কেটে নিতে হবে। এরপর এই সাইডে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে সায়ন, সেই সায়নটাকে আমরা কি করব, লাগিয়ে দেব। এই যে লাগাবো তখন আমাদের যে জাইলেম টিস্যু বা ফ্লোয়েম টিস্যু আছে এটা যাতে সঠিকভাবে পড়ে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তারপর প্লাস্টিক দিয়ে আমরা এটা সুন্দর করে বেঁধে দেব। এমনভাবে বাঁধবো যাতে বাতাসে নড়ে চড়ে না যায়, আবার বৃষ্টির পানি হলে এই পানিটাও যাতে এখানে না পড়ে। তাহলে আমাদের এই যে দেখেন এই মোটা গাছে টপ ওয়ার্কিং সম্পূর্ণ হলো। এখান থেকে যে ডালটা বেরোবে পরবর্তীতে এটাই আমাদের কাঙ্ক্ষিত জাত হবে। আপনি চাইলে আপনার বাড়ির একটা গাছের কয়েকটা ডালে এরকম টপ ওয়ার্কিং করে বিভিন্ন জাতের আম এক গাছে ঝরাতে পারেন।